হ্যালো, IT স্কুলে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান বাঁধন। আজকে ভিডিওতে কথা বলবো AliExpress নিয়ে। AliExpress হচ্ছে একটি অনলাইন মার্কেট প্লেস, যে মার্কেট প্লেসটি চায়নাতে অবস্থিত এবং যেখানে অনেক কম মূল্যে কিন্তু সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, যেগুলো আপনারা অর্ডার করতে চান এবং বাংলাদেশ থেকে সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা হাতে পেতে চান। কিন্তু আপনাদের অনেকের কাছে কিন্তু এই AliExpress থেকে অর্ডার করে প্রোডাক্ট বাংলাদেশে আনার কোনো সিস্টেম নেই, অর্থাৎ অর্ডার করতে হলে একটি ডলারের কার্ড লাগে, যেই কার্ড কিন্তু অনেকের নেই। আমি এর আগে একটি ভিডিও বানিয়েছিলাম AliExpress থেকে কিভাবে আপনার প্রোডাক্ট বাংলাদেশে বসেই হাতে পাবেন। আলিএক্সপ্রেসের a to z কিন্তু সেই ভিডিওতে দেখিয়েছিলাম। উপরের I button থেকে সেই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন এবং ভিডিওর ডেসক্রিপশনেও কিন্তু ওই ভিডিওটির লিঙ্ক আমি দিয়ে দিয়েছি। প্রচুর মানুষ কমেন্টস করেছেন ওই ভিডিওতে যে আমার তো কার্ড নেই, আমি কিভাবে অর্ডার করব। আবার অনেকেই কিন্তু অর্ডার করে প্রোডাক্ট হাতে পেয়েছেন। আমি কিন্তু রেগুলার অর্ডার করে থাকি। আমার হাতে এখন বেশ অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো AliExpress থেকে আমি অর্ডার করে হাতে পেয়েছি এবং এই প্রোডাক্টগুলো আসতে প্রায় 2 মাস টাইম লেগেছে এবং সবগুলো অর্ডার একসাথে এসেছে। আমি বেশ অনেকগুলো অর্ডার করেছিলাম। আমি কিন্তু রেগুলার অর্ডার করে থাকি এবং আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে তুলে ধরবো কিভাবে আপনারা আলিএক্সপ্রেসে বিকাশ, নগদ অথবা আপনাদের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে অর্ডার করবেন। ফার্স্টে বলে রাখি, আমার প্রথম ভিডিওটি দেখার পরে অনেকেই আমার সাথে যোগাযোগ করেছেন যে ভাই আমাকে এই প্রোডাক্টটি কি অর্ডার করে দিবেন। তো আমি কিন্তু অনেকের প্রোডাক্ট অর্ডার করে দিয়েছি এবং এখনও অনেক রিকোয়েস্ট আমার কাছে আসছে, আমি যেগুলো আসলে আমার অ্যাকাউন্ট থেকে আমি অর্ডার কনফার্ম করে দেই এবং তাদের ঠিকানা অ্যাড করে দেই যারা অর্ডারটা দিতে চেয়েছিল এবং তাদের ঠিকানায় প্রোডাক্টগুলো চলে যায় এবং তারা কিন্তু প্রোডাক্টগুলো ডেলিভারি নিয়ে নেয় ঘরে বসে আর অর্ডারটা দেয় আমার মাধ্যমে। তো আপনিও এটি করতে পারেন, আমার মাধ্যমে AliExpress থেকে প্রোডাক্ট আপনারা কিনে নিতে পারেন এবং পেমেন্ট করতে পারেন বিকাশ, নগদ, রকেট অথবা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। তো কিভাবে করবেন সমস্ত প্রসেস আপনাদের দেখিয়ে দিব। চলেন চলে যাই কম্পিউটার স্ক্রিনে।
চলে আসলাম আলিএক্সপ্রেসের ওয়েবসাইটে। আপনারা কিন্তু মোবাইল থেকে AliExpress অ্যাপ থেকেও এটা দেখতে পারেন। ফাইনালি আলিএক্সপ্রেসে আসার পরে একটা কাজ আপনাদের করতে হবে, যেটি আমার আগের ভিডিওতে বলেছিলাম। অ্যাকাউন্ট থেকে আপনারা শিপ টু বাংলাদেশ করে দিবেন এবং কারেন্সি USD dollar করে দিবেন। কারণ এখানে যদি আপনারা বাংলাদেশি টাকাটা করে রাখেন, এখানে একটা প্রোডাক্ট $1 প্রোডাক্ট এখানে দেখাবে হয়তো 109 টাকা বা 110 টাকা, কিন্তু যখন আপনি ব্যাংক থেকে পেমেন্ট করবেন দেখা গেছে এই 110 টাকা পেমেন্টের জন্য আপনার ব্যাংক থেকে 140 টাকা কেটে নিছে বা 150 টাকা কেটে নিছে। তখন আপনার মনে হবে আলিএক্সপ্রেসে একরকম দেখাচ্ছে আর চার্জ হইলো আর এক রকম। এই জন্য সবসময় আপনাদের সাজেস্ট করব আপনারা এখানে USDটা সিলেক্ট করে রাখবেন। তো আমার মাধ্যমে যারা অর্ডার করবেন তারা কিন্তু ইজিলি প্রোডাক্টগুলো ঘরে বসে পাবেন এবং আপনার প্রোডাক্ট এখন কোথায় আছে এক্স্যাক্ট লোকেশনটা আপনারা কিন্তু ঘরে বসে লাইভ দেখতে পারবেন। কিভাবে দেখবেন সেটা আপনাদের আমি দেখাচ্ছি। এখানে দেখেন আমার অর্ডারের লিস্টটা, এখানে আমার প্রচুর প্রোডাক্ট অর্ডার করা আছে এবং শিফট আছে অলরেডি, সেটাও কিন্তু এখানে শো করছে। আমি অনেক আগে থেকে নিজের জন্য কেনাকাটা করি, এখন তো কাস্টমারদের জন্য আমার কেনাকাটা করতে হয়, যে জন্য এখানে প্রচুর পরিমাণে প্রোডাক্ট কিন্তু আছে। এত লিস্ট আমি এখন দেখাবো না। যাই হোক, এই প্রোডাক্টগুলো যখন অর্ডার করা হবে, অর্ডার করার পরে প্রোডাক্ট কিন্তু ট্র্যাকিং করা যাবে। আপনাদের একটা ট্র্যাকিং আইডি আমি দিয়ে দিব, এখান থেকে আমি ট্র্যাকিং আইডিটা কপি করে আপনাদেরকে দিয়ে দিব। তো ট্র্যাকিং আইডিটা দেওয়ার পরে আপনারা কিন্তু বাংলাদেশের যে পোস্ট অফিস আছে, সেই পোস্ট অফিস কিন্তু দিনে দিনে অনেকটা আধুনিক হয়ে গেছে, অনেকটা আপডেট হচ্ছে, ফিউচারে আরও আপডেট হবে। এখানে যখন যাবেন, এই লিঙ্কটাও আপনাদের দিব। এই লিঙ্কে যখন আপনারা প্রবেশ করবেন, এখানে আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ অর্থাৎ ইন্টারন্যাশনাল এবং ডোমেস্টিক শো করবে। এখানে আপনার ট্র্যাকিং আইডিটা দিয়ে আপনারা যখনই ট্র্যাক করবেন তখনই কিন্তু আপনার প্রোডাক্টটা দেখাবে যে বাংলাদেশে কবে ঢুকেছে, যেটা মূলত আগে থেকেই দেখায়। কিন্তু এখন আরেকটি দারুণ ব্যাপার অ্যাড করেছে বাংলাদেশ পোস্ট অফিস, সেটা হচ্ছে আপনার যে লোকাল পোস্ট অফিস, যেমন আমার পোস্ট অফিস কুষ্টিয়া, সেই কুষ্টিয়াতে ঢুকেছে হচ্ছে 28শে মার্চ। এটা কিন্তু এখানে শো করছে, যেটা আগে শো করতো না, শুধুমাত্র বাংলাদেশে ঢোকার টাইমটাই দেখাতো। অর্থাৎ 26শে মার্চে এই প্রোডাক্টটা বাংলাদেশে ঢুকেছে, বাংলাদেশ এয়ারপোর্টের শর্টিং অফিসে এটা ঢুকেছে। এরপরে যে ওরা 28 তারিখে আমার লোকাল পোস্ট অফিসে সেন্ড করেছে এবং লোকাল পোস্ট অফিসে 28 তারিখে প্রোডাক্টটা এসে জমা হয়েছে, এটা কিন্তু আমি ইজিলি এখন দেখে নিতে পারবো ট্র্যাক করে। যতগুলো ট্র্যাকিং সাইট আছে সবগুলা থেকেই কিন্তু এটা ট্র্যাক করে দেখা যাবে। আপনারা গ্লোবাল ট্র্যাকিং সেন্টার থেকেও কিন্তু এটা দেখতে পারবেন। এখন আপনাদের দেখাবো আমাদের কার্টে কিন্তু প্রচুর প্রচুর প্রোডাক্ট অ্যাড করা আছে, যেগুলো কাস্টমারদের জন্য মূলত অর্ডার দেওয়ার জন্য অ্যাড করে রেখেছি। আর আলিএক্সপ্রেসে একটা ব্যাপার হয় কি, আলিএক্সপ্রেসে প্রচুর পরিমাণে ভেরিয়েন্ট থাকে, একটা প্রোডাক্টের আন্ডারে অনেক কালার, অনেক সাইজ, অনেক ভেরিয়েন্ট থাকে, যেটা বাংলাদেশের লোকাল অনলাইন শপগুলোতে থাকে না। কারণ আলিএক্সপ্রেস একটা বিশাল market place, international market place. এজন্য মূলত কাস্টমারদের কাছ থেকে আমরা সঠিকভাবে শুনে নেই যে আপনি কোন কালার, কোন সাইজ, কোন ভেরিয়েন্টটা অর্ডার দিবেন, সব কিছু শুনে ফাইনাল হয়ে তারপর কিন্তু কার্টে অ্যাড করে ফাইনাল যে অ্যামাউন্ট হয় তাদেরকে আমরা সেটা জানাই। তো টাকাটা মূলত কিভাবে আমরা ধরি সেটা আপনাদের দেখাবো। 1 USD to BDT যখন আমরা গুগলে সার্চ দিব তখন আজকের রেট অনুযায়ী দেখাচ্ছে 109 টাকা 76 পয়সা। তো আপনাদের মনে আসতে পারে এই রেটই কি কাটবে? আসলে না, এটার থেকে অনেক বেশি কাটবে। আপনাদের সেই ব্যাপারটাই আমি এখন খোলাসা করে বলছি। যখন বিদেশ থেকে কোনো ডলার বা কোনো ফরেন রেমিটেন্স বাংলাদেশি অ্যাকাউন্টে আসবে ডলারে, ইউএসডিতে, তখন এই যে রেটটা এখানে দেখাচ্ছে এই রেট অনুযায়ী কিন্তু আপনাকে টাকাটা দিবে বাংলাদেশ ব্যাংক। ধরেন $1 কেউ বিদেশ থেকে আপনার অ্যাকাউন্টে সেন্ড করলো বাংলাদেশের কোনো ব্যাংক অ্যাকাউন্টে, তখন আপনাকে 109 টাকা 76 পয়সা দেবে। কোনো কোনো ব্যাংকে দেখা গেছে এর থেকে 1-2 টাকা কম বেশি দিতে পারে, সেটা সেই ব্যাংকের ব্যাপার। তো এটা হচ্ছে সেই রেটটা, অর্থাৎ যখন কোনো টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকছে ক্যাশ ইন হচ্ছে, এটা হচ্ছে সেই রেট। কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে যখন ডলারে পেমেন্ট করবেন, আলিএক্সপ্রেস বা আলিবাবা বা বিদেশি কোনো সাইটে আপনারা ডলারে পেমেন্ট করবেন, তখন সেটার রেট কিন্তু অনেক বেশি হয়ে থাকে। সেই রেটটা মূলত 116 টাকা থেকে 120 টাকার ভিতরে ওঠানামা করে, মূলত 116, 17 এরকমই হয়ে থাকে। যারা মূলত পেমেন্ট করেন তারা জানেন এই ব্যাপারটি, আর যারা কোনোদিন পেমেন্ট করেননি তারা আসলে বুঝবেন না। তো এখন আপনাদের দেখাবো, যদি 116 টাকা রেটটা ধরে থাকে, এটার সাথে কিন্তু ভ্যাট নিবে বাংলাদেশ গভর্নমেন্ট, একটা ভ্যাট নিয়ে থাকে, সেটা হচ্ছে 15%। যখন 15% ভ্যাটটা নিচ্ছে, 116 টাকার সাথে 15% ভ্যাট নিলে 17 টাকা 40 পয়সা হচ্ছে। তো আমরা যদি 17 টাকা 40 পয়সা যোগ 116 টাকা হিসাব করি, সেক্ষেত্রে দেখেন 133 টাকা 40 পয়সা হয়ে যাচ্ছে। তো আমরা যারা আপনাদের জন্য অর্ডার করে দিচ্ছি, এখানে তো আমাদের কিছু লাভ নিতে হবে। দেখা গেছে আমরা প্রত্যেক ডলারে হয়তো 2 টাকা বা 3 টাকা বা 4 টাকা লাভ নিয়ে থাকি। যদি বেশি ডলারের অর্ডার হয় সেক্ষেত্রে আমরা 2 টাকা নিয়ে থাকি, আর যদি কম ডলারের অর্ডার হয়ে থাকে সেক্ষেত্রে আমরা 3 টাকা, 4 টাকা বা 5 টাকা নিয়ে থাকি। মোটামুটি এখানে দেখেন 137 টাকা 40 পয়সা হচ্ছে। তো আপনারা যখন টাকাটা নগদে বা বিকাশে দিবেন তখন কিন্তু এটার জন্য 2% ক্যাশ আউট চার্জ দিতে হবে, কারণ নগদ থেকে টাকা বের করতে তো চার্জ হয় বা বিকাশ থেকে টাকা বের করতে চার্জ হয়। তো ফাইনালি যখন আপনারা কোনো অর্ডার করবেন, আপনাদেরকে আমরা ফাইনাল যে রেজাল্টটা আসে, অর্ডারের যে অ্যামাউন্টটা আসে সেটা কিন্তু আপনাদের জানিয়ে দেব, আর সেটা অনুপাতে কিন্তু আপনারা ওই দিনের রেট চার্জ অনুযায়ী আমাদেরকে ক্যাশ আউট চার্জ সহ আমাদেরকে পেমেন্ট করবেন, এবং আমরা অর্ডার কনফার্ম করার পরে আপনাকে যাবতীয় তথ্য দিয়ে দিব। যখন অর্ডারটা শিফট হবে তখন ট্র্যাকিং আইডিটা দিয়ে দেবে, আপনাকে ট্র্যাকিং আইডিটা দিয়ে দেবো। আপনি কিন্তু গ্লোবালি এটা ট্র্যাক করে দেখতে পারবেন যে কোনো ওয়েবসাইটের মাধ্যমে যে প্রোডাক্টটা এখন কোথায় আছে। তো আলিএক্সপ্রেসের এই অর্ডারের ব্যাপারটা আপনাদের কাছে খুবই সহজ হয়ে গেল, যেটি আপনারা এতদিন করবেন ভাবছিলেন, করতে পারছিলেন না, আমাদের মাধ্যমে কিন্তু ইজিলি এটা করে নিতে পারেন। আর যারা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আমাদের পেমেন্টটা করে দিবেন, অর্থাৎ আপনার অন্য কোনো ব্যাংকে অ্যাকাউন্ট আছে, সেখান থেকে আমাদের ইসলামী ব্যাংকে যদি আপনি ফান্ড ট্রান্সফার করতে চান বা টাকাটা ট্রান্সফার করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অতিরিক্ত 2% চার্জ দিতে হবে না, জাস্ট আপনারা যে অ্যামাউন্ট আসবে সেই অ্যামাউন্টটা আমাদেরকে দিয়ে দিবেন। এখন যদি আপনার কোনো প্রোডাক্ট অর্ডার করার ইচ্ছা জাগে, জাস্ট আমাদেরকে নক করবেন, আমাদের পেজ আছে ডেসক্রিপশনে আমাদের পেজের লিঙ্কটা থাকবে, সেখান থেকে আমাদের ইনস্ট্যান্ট মেসেজ দিয়ে দিলে সেখানে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার সেন্ড হয়ে যাবে, সেই নাম্বারে মেসেজ দিলে কিন্তু ইনস্ট্যান্ট আমরা হোয়াটসঅ্যাপ থেকে রিপ্লাই দিব এবং পেজ থেকে আমরা রিপ্লাই দিয়ে থাকি। আর পেজে ফলো করে দিবেন, লাইক দিয়ে দিবেন, নেক্সট যত আপডেট আসবে যে কোনো অফার বা যে কোনো ধরনের বিশেষ সুবিধা আমরা কিন্তু আমাদের পেজের মাধ্যমেই জানিয়ে থাকি। এখন আপনাদের আলিএক্সপ্রেস থেকে যদি কোনো প্রোডাক্ট, কোনো গ্যাজেট বা কোনো বিষয় অর্ডার করার থাকে, যেটা এতদিন ধরে আপনারা অর্ডার করতে চাচ্ছিলেন বা কোনো ট্রাস্টেড ওয়ে পাচ্ছিলেন না বা ট্রাস্টেড মাধ্যম পাচ্ছিলেন না, তো আমাদের মাধ্যমে কিন্তু ইজিলি এটা অর্ডার করে নিতে পারবেন। আর প্রোডাক্টের ডেলিভারি টাইমলাইন মূলত 14 দিন থেকে সর্বোচ্চ 2 মাস বা 2.5 মাস হয়ে থাকে, এর মধ্যেই কিন্তু প্রোডাক্টগুলো ডেলিভারি হয়। নো চিন্তা, আপনারা আমাদের মাধ্যমে অর্ডার করেন, নিশ্চিন্তে আপনাদের প্রোডাক্টগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন ঘরে বসে।
তো সমস্ত বিষয় কিন্তু আপনারা দেখলেন। তো আপনার পছন্দের পণ্যটি এতদিন ধরে যেটি কেনার কথা ভাবছিলেন যে AliExpress থেকে আপনি প্রোডাক্টটি কিনবেন, তো সে প্রোডাক্টের লিঙ্ক আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে সেন্ড করে দেন। এরপরে ফাইনালি ডেলিভারি চার্জ সহ যে অ্যামাউন্ট আসবে ইউএসডিতে এবং বর্তমানে ডলার রেট যা যাচ্ছে সব চার্জ মিলিয়ে কত করে দিতে হবে সেটি আপনাদের জানিয়ে দেওয়ার পরে আমাদের অ্যাকাউন্টে আপনারা টাকাটা ট্রান্সফার করে দেওয়ার পরে আপনাদের ঠিকানা নিয়ে সেই অনুযায়ী ঠিকানা অ্যাড করে কিন্তু প্রোডাক্টটি অর্ডার করে দেব এবং ইজিলি কিন্তু এটি আপনি ট্র্যাক করতে পারবেন, কারণ বাংলাদেশের বর্তমান ডেলিভারি সিস্টেম, পোস্ট অফিসের ডেলিভারি সিস্টেম অনেক আধুনিক হয়ে গেছে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার পোস্ট অফিসে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন সাইট থেকে যে কোন পোস্ট অফিসে এটা বর্তমানে আছে। ইজিলি প্রোডাক্ট কিন্তু পাবেন, প্রোডাক্ট হারানোর বা চুরি হওয়ার কোনো ভয় নেই। তো এই ভিডিওটি দেখে যদি আপনি এতটুকু উপকৃত হন তাহলে একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো এই ভিডিওটি। আর আপনার প্রিয়জন যদি কেউ AliExpress থেকে কোনো প্রোডাক্ট কিনতে চায়, অনেকেই কিন্তু ই-কমার্স ব্যবসার জন্য প্রোডাক্ট আনতে চায় AliExpress থেকে কম দামে, তাদেরকে আমার এই ভিডিওর লিঙ্কটি সেন্ড করে দিবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, পিস।